বাতিল না করেন তাহলে পূর্ণ তদন্ত কেন করবেন?
মুখ খুলেও কারোর কাছে বলতে পারি নাই যে আমি একটা বিডিআরের বোন, কারণ আমার ভাইদেরকে সবাই নিন্দার চোখে দেখতো, তাদেরকে সবাই কালপ্রিট মনে করতো।
এবং তাহলে এই ফাঁসির আসামি এবং যাবজ্জীবন তারা কিভাবে বিচার পাবে বলেন?
আসলে আমার ভাই তো ভিকটিম। আমি বিডিআর মুজিবুর রহমানের বোন।
বিডিআরের মামলায় সে ফাঁসির আসামি,
আমার ভাই, আমার একমাত্র ভাই বিডিআর এখন বর্তমানে জেলখানায় আছে। আমার একটাই ভাই ছিল।
তারপরে মিথ্যা সাক্ষীগুলা দিয়ে আমাদের যে বিডিআর আছে সকলকে ফাঁসাইছে।
আমার বাবা অনেক আশা নিয়ে ভাই বিডিআর চাকরিতে আমার ভাইকে পাঠিয়েছিল।
এই মিথ্যা বিচার আমরা চাই।
আমাদের স্বপ্ন ছিল যে আমরা আমার এই ভাইকে নিয়ে গর্ব করব, কিন্তু সে জায়গায় আজকে আমরা ১৬ বছর আগে ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার মাধ্যমে আমার ভাই একটা মিথ্যা মামলার শিকার হয়ে এখন যাবজ্জীবনের সাজা পেয়ে জেলখানায় আছে।
আজকে আমরা এত 15 বছর আমরা কোনো কথা বলতে পারি নাই, সুযোগ পাই নাই। আজকে ছাত্র জনতার রক্তের বিনিময়ে আজকে আমরা সুযোগ পাইছি কিছু বলার জন্য। আমরা ন্যায় বিচার চাই।
১৬ বছর আমার ভাইকে ছাড়া আমাদের প্রত্যেকটা মুহূর্ত কেটেছে যুগের মতো করে ভাই।
প্রধান উপদেষ্টার কাছে এবং সকল উপদেষ্টার কাছে আমার আকুল আবেদন।
এই ১৬টা বছরে প্রত্যেকটা দিন গেছে অনেক আশা নিরাশার জীবন নিয়ে।
এবং আমাদের যে পিলখানা হত্যাকাণ্ডে যে পূর্ণ তদন্তের জন্য যে স্যারেরা করতেছে তাদের কাছে আমরা ন্যায় বিচার চাই।
আমরা কোথাও গিয়ে আমার ভাইয়ের জন্য একটু সাহায্য পাইনি, আমার ভাইদের ন্যায় বিচারের জন্য কারোর কাছ থেকে একটু সহযোগিতা পাইনি।
আর 19 নম্বর যে র্যাবটা আছে সেটা আমরা বাতিল চাই। তাহলে আমরা কিভাবে 19 নম্বর যদি আপনারা যদি বাতিল না করেন তাহলে পূর্ণ তদন্ত কেন করবেন?
আমরা মুখ খুলেও কারোর কাছে বলতে পারি নাই যে আমি একটা বিডিআরের বোন, কারণ আমার ভাইদেরকে সবাই নিন্দার চোখে দেখতো, তাদেরকে সবাই কালপ্রিট মনে করতো।
এবং তাহলে এই ফাঁসির আসামি এবং যাবজ্জীবন তারা কিভাবে বিচার পাবে বলেন?
আসলে আমার ভাই তো ভিকটিম। আমার ভাইদেরকে অসহায়ের মতো করে তাদেরকে একটা ফ্যাসিস্ট সরকার একটা মিথ্যা একটা হত্যা মামলা তৈরি করে, যেখানে সম্পূর্ণ প্ল্যান করা ছিল সব কিছু, যেটা তাদের নিজেদের স্বার্থের জন্য করা হয়েছে।
হ্যাঁ, স্বৈরাচারী সরকারের মতো
আপনারা সবাই জানেন, দেশের সবাই জানে, জনগণ এখন আর কেউ অজানা নেই সত্য কাহিনী। তারপরও আমরা এখন পর্যন্ত আমাদের ভাইয়ের জন্য কোনো ন্যায় বিচার পাই নাই। আমার বাবা আমার ভাইয়ের জন্য অপেক্ষা করতে করতে এখন বিছানায় কাতর, অসুস্থ হয়ে আছে। আমার বাবার চিকিৎসার জন্য আমরা এখন এত পরিমাণে অসহায় পড়ে গেছি, দুইটা বোনেরই বিয়ে হয়ে গেছে, তাহলে আমার বাবার চিকিৎসার খরচ কে চালাবে? বাংলাদেশ থেকে এই জনগণ আমরা কি পেলাম? যদি নতুন করে নতুন স্বাধীনতা পাওয়ার পরও আমার বাবা যদি তার সন্তানকে বুকে ফিরে না পায়, আমি যদি আমার একমাত্র ভাইকে ফিরে না পাই, তাহলে তো অসহায় ধুকে ধুকে আমাদের মরা ছাড়ার কোনো উপায় থাকবে না ভাই। আমি এক বোন হিসাবে আপনাদের কাছে, দেশের জনগণের কাছে, দেশের সরকারের কাছে অনুরোধ জানাবো যে আমাদের সাথে যত দ্রুত সম্ভব ন্যায় বিচার করা হোক। আমরা আমার প্রত্যেকটা বিডিআর ভাইদের মুক্তির দাবি জানাই। আমাদের এই দাবিটাকে মেনে নেওয়া হোক যত দ্রুত সম্ভব। তারা বাহির থেকে আসে না, তারা বাংলাদেশের নাগরিক, তাদের সার্বভৌমত্ব এই দেশের রায়, তাদের এই দেশের ন্যায় বিচার পাওয়ার তাদের অধিকার আছে। ন্যায় বিচারের জন্য আমরা কোথায় যাব? রাস্তায় গিয়ে দাঁড়াবো? আমরা কি আইনের কাছে যাব? আইন আমাদেরকে এত কিছু রাস্তা দেওয়ার পরও আমরা কেন এখন পর্যন্ত ন্যায় বিচার পেলাম না? তাহলে এখন কি দাঁড়ানোর জায়গা শুধু রাস্তায়? আমার অসুস্থ বাবাকে নিয়ে আমি রাস্তায় দাঁড়ালে আমার ভাইকে পাবো? বাংলাদেশের জনগণের কাছে, বাংলাদেশের সরকারের কাছে, বর্তমান যারা আছেন, প্রতিনিধি যারা আছেন, দেশের জন্য যারা করছেন, তাদের কাছে অনুরোধ, আমি অসহায় বোন আপনাদের কাছে হাত জোর করে বলছি, আমার ভাইকে ফেরত দেন। সে নির্দোষ, তার প্রত্যেকটা নির্দোষের প্রমাণ আমাদের কাছে আছে। আমাদের কাছে তার যে সাক্ষী ছিল তার পর্যন্ত এভিডেন্স আছে যে সে নিজে জজের সামনে, ম্যাজিস্ট্রেটের সামনে বলেছে যে তারা তাদেরকে দেখেনি, তারপরেও তাদেরকে হুমকি দিয়ে তাদের কাছ থেকে স্বীকারোক্তিমূলক স্বাক্ষর নেওয়া হয়েছে। তাহলে কেন আমার ভাইকে এখন পর্যন্ত আমরা জানা সত্ত্বেও, সেই সাক্ষীর এভিডেন্সের সব কিছু আমাদের কাছে থাকা সত্ত্বেও কেন আমরা এখনও ন্যায় বিচার পাইনি? কেন আমরা এখন পর্যন্ত অন্যায়ভাবে যেই রায়টা দেওয়া হয়েছিল, সরকার যেই সরকার করে গেছে, যেই সরকারের এই প্ল্যান ছিল, তাদের যে রায় ছিল, ওটা কেন এখনও বহাল আছে? কেন ওইটা থাকাকালীন আমার ভাই এখন বেরোতে পারছে না? আমরা তো চাইলেই আমরা এখন দেখেছি সবাই বের হয়েছে ভাই। অনেক এরকম মামলা আছে, মিথ্যা মামলা আছে যেগুলো স্থগিত করা হয়েছে। তাহলে বিডিআর হত্যাকাণ্ড কেন এখন পর্যন্ত স্থগিত করে তাদেরকে তদন্তের আওতায় আনার পরেও কেন তারা এখন পর্যন্ত মুক্ত হতে পারেনি? তাহলে এটা দায়ী কে? এটার জন্য কি আমাদের দেশ দায়ী না? আমাদের দেশের সরকার দায়ী না? আমরা কি এটা মেনে নিতে পারি?
যে এই দেশে অন্যায়ভাবে মানুষ এভাবে ধুকে ধুকে জেলখানায় মরবে, আমার ভাই কীভাবে জেলখানায় মরে থাকার জন্য আমরা চোখে দেখবো এই জন্য বসে আছি? আর কতদিন এভাবে অসহায় বোনদেরকে আপনারা এরকম রাস্তায় কান্না করাবেন? আমরা কি ৮-৯ তারিখ এবার যে বসেছিলাম জানুয়ারি ৮-৯ তারিখ, এভাবে আমরা কতদিন রাস্তায় বসে থাকবো? দুকে দুকে কতদিন মরবো? একবারে তাহলে মেরেই ফেলেন না, তাহলে আমরা মুক্তি পেয়ে যাই, আমার ভাইও মুক্তি পেয়ে যাক, আমরাও মুক্তি পেয়ে যাই। তা না হলে আমার ভাইদেরকে বিডিআর প্রত্যেকটা ৮৫০ বিডিআর আছে যারা অলরেডি অসুস্থ আছে, তাদের কোনো চিকিৎসা নাই ভাই, তাদেরকে অন্তত দ্রুত সম্ভব মুক্তি দিয়ে তাদেরকে এই দেশে শ্বাস নেওয়ার অন্তত পক্ষে সুযোগ করে দেওয়ার জন্য আমরা বর্তমান সরকারের কাছে অনুরোধ করছি। আমার ভাই যখন বিডিআর মামলায় আপনার ভিতরে চলে গেল, যখন ওনাকে ধরে নিল ঘটনার ৭ মাস পরে, ২৫-২৬ ফেব্রুয়ারির পরে ২০০৯-এর পরে, ঘটনার ৭ মাস পরে আমার ভাই মাত্র ৪ দিন পরে আমার ভাইকে রংপুর পোস্টিং করার কথা। সে একজন ইলেকট্রিশিয়ান ছিল, তার কাছে কোনো বন্দুক ছিল না, কোনো ফায়ারিং কোনো ইয়াও ছিল না, অর্ডারও ছিল না। তাহলে সে তারপরেও আমার ভাইকে সর্বোচ্চ সাজা যাবজ্জীবন দেওয়া হয়েছে। কেন হয়েছে আমরা কোনো কিছুই জানি না। একটা মাত্র সাক্ষীর উপরে ডিপেন্ডস করে কিভাবে একটা মানুষকে যাবজ্জীবনের মতো এত দীর্ঘমেয়াদী সাজা দেওয়া যায়, সেটা আমার প্রশ্ন। আর আমার ভাই না থাকার কারণে আমরা আমাদের যে মানে জীবনটাকে যেই কষ্টে মানে পার করেছি সেটা যদি বলতে যাই তাহলে তো হয়তো বা আমার নিজের বিবেকের মধ্যে আমার দাঁড়া হতে হবে যে আমি কীভাবে সম্ভব করলাম আমার বাবা মা। কারণ আমাদের পড়ালেখার কথা ছিল দুই বোনের, সে পড়ালেখা বন্ধ করে দিতে হয়েছে, আমাদের খুব কম বয়সে বিয়ে দিয়ে দিতে হয়েছে। কারণ এই সমাজে ভাই না থাকলে মাথার উপরে একটা ছাদ থাকে না। আমার বাবা ছিল চতুর্থ শ্রেণীর একটা সরকারি একটা কর্মচারী, আমার বাবা আমাদের খরচ চালাতে পারতেছিল না, আমার ভাইয়ের জেলখানায় খরচ দেওয়া লাগে, প্রতি মাসে আমার ভাইকে খাবারের টাকা না দিলে আমার ভাই ওখানে খেতে পারতো না, শুধু ডাল আর ভাত খেয়ে দিন কাটাতো। কয়দিন ডাল ভাত খেয়ে আমার ভাই দিন কিভাবে যে সম্ভব করছি ভাই। আমার বিয়ের জন্য আমার বাবা টাকা জোগাড় করতে পর্যন্ত কষ্ট হয়েছে, আমার বোনের জন্য আমার ভাই, আমার বোনের বাচ্চা হয়েছে, আমার ভাই যেতে পারেনি। আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে আমার ভাইয়ের যে প্রয়োজনীয়তাটা ছিল সেখানে আমার ভাই দাঁড়াতে পারেনি। সমাজে আমরা এতটাই নিপীড়িত ছিলাম, ভাই ছাড়া বোন হিসেবে ভাই বেঁচে থাকতে ভাইকে একবার জড়াই ধরতে পারি নাই। জেলখানায় যেয়ে দেখতাম আমার ভাই একটা খাঁচার মধ্যে বন্দি, মনে হচ্ছে একটা পাখিরে দেখতে গেছি আমি, সেটা যে আমার ভাই, আমি যে আমার ভাইকে জড়াই ধরবো সেটা পারি নাই। আমার মা তার একটা মাত্র ছেলে, খুব আশা নিয়ে বিডিআর চাকরিতে দেওয়ার পরে এরকম কিছু হবে এটা তো আমাদের কল্পনায় ছিল না। কারণ আমাদের ভাইরা তো বিডিআর যে সেনাবাহিনীর যে অফিসাররা ছিল, মেজররা ছিল, তাদেরকে তো বাবার চোখে দেখতো, কিভাবে একটা সন্তান তার বাবাকে হত্যা করবে আর সেই হত্যার দায়ের জন্য কিভাবে আমার ভাইকে জেলখানায় দিবে, আর আমার মা কিভাবে এটা মেনে নিবে যে তাকে সেই তার একমাত্র ছেলে সন্তান যার কাছ থেকে এই ফ্যামিলি চালানোর জন্য আশা করা হয়েছিল, যে আমাদের পরিবারে একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিল, বুড়াকালে আমার বাবা মাকে দেখার দায়িত্ব যার কাঁধে ছিল, সেই ভাই আজকে আমাদের, তাকেই আজকে আমার বাবা মার বয়স্ক বাবা মার দেখা লাগতেছে, আমাদের গিয়ে তাকে 10 টাকা 5 টাকা দিয়ে আসতে হচ্ছে। এটা কেন ভাই? এই দেশটা কি এরকম? আমরা কি এরকম জেলখানায় আমার ভাইকে দেখবো সে আশা করে বিডিআর চাকরি আমার বাবা মা দিয়েছিল? প্রত্যেকটা আমার বিয়ের সময় আমার ভাইকে এত প্রয়োজন ছিল, আমার বাবা বয়স্ক মানুষ, একা একাই সব কিছু করেছে।
আপনারা হয়তো জানেন, একটা বোনের বিয়ে দিতে গেলে একটা ভাই পাশে থাকলে তার বাবার কতটা ঘাড়ের থেকে কষ্টের বোঝাটা কমে যায়। সেই জায়গায় আমার বাবা একা হাতে আমাদের দুই বোনকে বিয়ে দেওয়া, আমাদের পরিবারকে সেটেল করা, কিছুই করতে পারে নাই। কোনো রকম দিন মজুরের মতো আমাদের জীবনটা গেছে। পড়ালেখাটা পর্যন্ত আমরা ক্লিয়ার করতে পারি নাই। ভাইয়ের অনেক স্বপ্ন ছিল আমাকে অ্যাডভোকেট বানাবে, সেই স্বপ্নটাও ভেঙে গেছে ভাই। সে স্বপ্ন পূরণ করা সম্ভব হয়নি শুধুমাত্র এই ফ্যাসিস্ট সরকারের কারণে।
আপনার ভাই বিডিআর এর কোন পদে ছিলেন?
আমার ভাই বিডিআর একটা ইলেকট্রিশিয়ান ছিলেন, সাধারণ ইলেকট্রিশিয়ান ভাই, তার কাছে কোনো বন্দুক বা রাইফেল ছিল না। সে রংপুরে চলে যাবে তার মাত্র 4 দিন আগে আমার ভাইকে এই ইয়াতে ছুটি দেওয়া হয়। সে 7 মাস ছুটিতে ছিলেন, বাসায় আসা যাওয়া করে তাকে ডিউটি অব্যাহত করে। 7 মাস পরে তাকে নিয়ে প্ল্যানিং করার পরে তার নামে মিথ্যা সাক্ষী রেডি করে তাকে রাজসাক্ষী হওয়ার জন্য বলা হয়েছে ভাই। আমার ভাই রাজসাক্ষী হয়নি বলে আমার ভাইকে এত বড় একটা সাজা দেওয়া হয়েছে।
পিলখানার ঘটনা যখন ঘটে তখন আপনার ভাই কোথায় ছিলেন?
তখন আমার ভাই হ্যাঁ, পিলখানার ভিতরেই ছিল।
ঢাকায় ছিল নাকি?
আমার ভাই আগের দিন যে অনুষ্ঠান ছিল ওইখানে আপনার 24 তারিখে যে পিলখানার ভিতরে যে অনুষ্ঠান ছিল সেখানে শেখ হাসিনা যাওয়ার কথা ছিল। ওই জন্য আমার ভাই স্টেজ সাজানোর কাজে ব্যস্ত ছিল, ইলেকট্রিশিয়ানের যে কাজগুলো থাকে, কারেন্টের যে কাজ থাকে, মাইকিংয়ের যে কাজগুলো থাকে, ওগুলা করে রাত্রেবেলা সে সব গুছিয়ে সকাল পর্যন্ত আমার ভাই তার রুমেই ছিল।
ওনার বয়স কত ছিল যখন উনি কারাগারে বিয়ে করেনি তখন?
25 বছর বয়স ছিল। না।
এখন তো ওনার বয়স 40-এর উপরে।
জি, আপনারা বুঝতেই পারছেন এখন আমার ভাইয়ের জীবনের অর্ধেকটা মানে শেষই চলে গেছে। আর বাকি যে বয়সটা আছে এটা কি সম্ভব যে বাকি জীবনটা সে এখানে থাকবে? যদি আপনারা একটু চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন যে যাবজ্জীবনের সর্বোচ্চ সাজা হলো 14 বছর অথবা 17 বছর, সেটাও তো প্রায় কাটা শেষ, কারণ অলরেডি 16.5 বছর চলছে। তাহলে আমরা কি জন্য এখনো বসে আছি যে তাদেরকে আমরা মুক্তি দিতে পারবো না? এই মুক্তি চাওয়াটা কি আমাদের কি ন্যায় বিচারের মধ্যে পড়ে না? আমরা যদি আইনের তোয়াক্কা যদি করেই থাকি, আইনকে যদি আমরা মেনেই থাকি, তাহলে সেই আইন অনুযায়ী তো তাদের এতদিনে মুক্তি হয়ে যাওয়ার কথা। এখন পর্যন্ত খালাস যারা আছে তাদেরও মুক্তি হয়নি, আমরা যারা রয়ে গেছি যাবজ্জীবন যাদের দিয়েছেন, বিভিন্ন মেয়াদে সাজা দিয়েছে, তাদেরকেও মুক্তি দেওয়া হয়নি। কেন ভাই?
তো ওনার নাম কি যিনি?
আমার ভাই বিডিআর মুজিবুর রহমান, সে ইলেকট্রিশিয়ান ছিল তৎকালীন।
Thank.